বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি নিতে আগ্রহ প্রকাশ করেছে ইউরোপের দেশ অস্ট্রিয়া। সোমবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শ্যালেনবার্গের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ড. হাসান মাহমুদের দ্বিপক্ষীয় বৈঠক শেষে এ তথ্য জানা যায়। ভিয়েনার ঐতিহাসিক হলবার্গ প্যালেসে আলেকজান্ডার শ্যালেনবার্গের সঙ্গে হাসান মাহমুদের দ্বিপাক্ষিক বৈঠকে দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা হয়। দুই পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের জন্য অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, বিনিয়োগ, কৃষি ও প্রাণী সম্পদ, অভিবাসন ও গতিশীলতা, জলবায়ু পরিবর্তন এবং বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি স্নাতকোত্তর সুবিধার ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর করতে একমত প্রকাশ করেন। এছাড়াও দ্বিপাক্ষিক বাণিজ্য বহুগুণ বৃদ্ধি করতেও কাজ করার আগ্রহ প্রকাশ করেন দুই মন্ত্রী। উভয় মন্ত্রী দুই দেশের মধ্যে দ্বৈত কর পরিহার সংক্রান্ত খসড়া চুক্তি সই করার আহ্বান জানান। এ সময় তারা মোবিলিটি অ্যান্ড মাইগ্রেশন সংক্রান্ত খসড়া সমঝোতা স্মারকও চূড়ান্ত করতে সম্মত হন। বাংলাদেশের অনুকরণীয় অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা উল্লেখ করে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তথ্য প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি সক্ষম শিল্প, প্রকৌশল, উন্নত উৎপাদন, কৃষি প্রক্রিয়াকরণ, চামড়া, ঔষধ ও নবায়নযোগ্য জ্বালানি খাতে অস্ট্রিয়াকে বিনিয়োগের আহ্বান জানান। বৈঠকে অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী শ্যালেনবার্গ ঢাকায় একটি বাণিজ্য অফিস খোলার বিষয়ে সিদ্ধান্তের কথা জানান। আন্তর্জাতিক সম্পর্ক ও অনেক বৈশ্বিক ইস্যুতে দুই দেশ একই মূল্যবোধের কথা বলে আসছে। বিশেষ করে জলবায়ু পরিবর্তন, সংঘাত নিরসন, শান্তি রক্ষা ও শান্তি বিনির্মাণ, এসডিজি নিরস্ত্রীকরণের মতো বিষয়ে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।